আপনি কেউ বলতে চাই যে হুজুর একটা ভুল করেছেন। এক জায়গাতে আমি বক্তব্য দিয়েছিলাম জাকির নায়েকের ব্যাপারে, আর দু তিনটা কুফরি আকীদা মানুষকে দেখালাম। একজন চিঠিতে লিখেছেন যুবক ভাই যে হুজুর এত লোককে মুসলমান করেছে, তো এক একটা ভুল হতেই পারে। তো আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে বাবা যে ভুল যদি কুফরি থাকে, এটা ভুল সাধারণ ভুল নয়। কুফরি যদি থাকে তাকে তওবা করতে হবে, জাতির সামনেও আল্লাহর সামনেও। তওবা করবে, তাজদিদে ঈমান, কলমা পড়ে মুসলমান হবে, আবার স্ত্রীর সাথে বিবাহ করবে, কারণ ঈমান চলে যায় তো সব তালাক হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? শুনেন, মুনাফিক বলছে মুহাম্মদ কি গায়েব জানে, বলছেন উমুকের উট উমুকানে আছে ওখানে আছে। আল্লাহ পাক বলছে জিবরিল আমার নবীর ইজ্জতের ব্যাপার, তাড়াতাড়ি যাও। কারণ আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন আমি রহমান নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। তারপরে বলছেন ওয়া আল্লামাল কুরআন, নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, মানবতার জান মুস্তাফাকে তৈরি করেছি। ওয়া আল্লামাহুল বায়ান, আমার নবীকে বয়ান শিখিয়েছি। বয়ান কাকে বলে? কোরআন পাকের বিশুদ্ধ তাফসীর। তাফসিরে খাজিনের মধ্যে ইমাম খাজিন লিখছেন বয়ান শব্দের অর্থ হলো আলিমে মাকানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে যা কিছু হবে আল্লাহ নবীকে সব শিখিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীকে এত জ্ঞান দেওয়ার পর জুলখয়সরা আপনার ওয়ালিদ বিন মুগীরা তার মা রাখালের সাথে অবৈধ কর্ম করে তাকে জন্ম দিয়েছিল। আমি নবীকে এটারও ইলম দিয়েছি, কে জান্নাতে যাবে আরো লিস্ট দিয়ে দিয়েছি, কে জাহান্নামে যাবে এটাও জানিয়ে দিয়েছি। তিরমিজির হাদিস, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। নবী একটি রাস্তাতে যাচ্ছেন, দুটি কবর। নবী বলছেন কবরের মধ্যে আযাব হচ্ছে। আল্লাহ বলছেন পৃথিবীর কোনো মানুষ দেখতে পারে না কবর আযাব হচ্ছে, কোনো ক্যামেরা দেখতে পারে না, কোনো আপনার কোনো জিনিস যন্ত্র দেখতে পারে না, কিন্তু আমার নবীকে এমন চোখ দান করেছি যেমন সাত আকাশের উপরে জান্নাতের হাউজে কাউসারকে দেখতে পারে, তেমনি জমিনের নিচে জমিনের ভিতরে কবরের আযাবকেও জানতে পারে। এমনকি যে নবী বলছেন দুটি কবরে আযাব হচ্ছে, একটি পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আরেকটি এক অপরের চুগলি করে ঝামেলা লাগাতো। রাসূলে পাক এটাও জানেন যে এই দুটি কবরে আযাব হচ্ছে, রাসূলকে এটাও শিক্ষা দিয়েছি যে কি কারণে আযাব হচ্ছে। বলেন সুবহানাল্লাহ, নবী পাক বলছেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূলে পাক বলছেন আল্লাহর নিকটে হাজির হলাম, কুরবে খাস, আল্লাহর এত নিকটে কেউ যেতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসূলে পাক বলছেন আল্লাহ নিজের দাস্তে কুদরত আমার পিঠের উপরে রেখে দিলেন। রাসূলে পাক বলছেন তিরমিজির সহিহ হাদিস, তাজাল্লালি কুল্লু শাইইন ওয়া আরাফতু, প্রত্যেক বস্তু আমার প্রতি উজ্জ্বল হয়ে গেল, ওয়া আরাফতু, আমি প্রত্যেক বস্তু চিনে নিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই নবীকে এত ইলম দিয়েছি, মুনাফিক বলছে নবী গায়েব জানে না। আল্লাহ বলছেন জিবরিল যাও, কোরআন পাকের আয়াত দিয়ে পাঠালেন, ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছেন মাহবুব, তাকে যদি জিজ্ঞাসা করো সে বলবে আমি তো হাসি ঠাট্টা করতেছিলাম। আল্লাহ বলছেন তুমি কি কোরআনের আয়াতের সাথে ঠাট্টা করছিলে, রাসূলের সাথে ঠাট্টা করছিলে? লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি বাহানা করিও না, ঈমান আনার পর, মুসলমান হওয়ার পর আমার নবীর ইলমে গায়বের উপরে আঙুল তোলার কারণে কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, মুসলমান হওয়ার পরেও তুমি কাফির হয়ে গেলে। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ কি বললেন? মুসলমান হওয়ার পরেও তুমি কাফির হয়ে গেলে। নবীর ইলমে গায়বকে অস্বীকার করলো, নামাজ নবীর পিছনে পড়তো, যুদ্ধ নবীর পক্ষ থেকে করত, ওই ব্যক্তিকে আল্লাহ কাফির বললেন। আচ্ছা বলেন, যেই ব্যক্তি নবীর জামানায় নবীর ইলমে গায়বকে অস্বীকার করেছেন, নবীর পিছে নামাজ পড়ার শর্তেও যদি কাফির হয়, যুদ্ধতে যাওয়ার শর্তেও যদি কাফির হয়, আজকে যদি কোনো শেখ, আজকে যদি কোনো মৌলবি বলে নবী গায়েব জানতো না, ওর অবস্থা কি হবে? ও তো নবীর পিছে নামাজ পড়ে না, ও কার পিছে নামাজ পড়ে? সলিমউদ্দিন কলিমউদ্দিনের পিছনে। তাহলে ওর ইমানটা থাকবে বাবা? এখন আমার বুঝানোর উদ্দেশ্য যেটা ছিল ওটা পূর্ণ হলো এই আয়াত দ্বারা, যে নামাজ পড়ছেন নবীর পিছনে, জিদ্দ করছেন, সব আছে, হজ আছে, কাবার তাওয়াফ আছে, নবীর ইলমের উপরে আঙুল তুললো, আল্লাহ তাকে কাফির বলে ডিকরাই দিলে। কিয়ামত পর্যন্ত কোরআন তাকে শিক্ষা দিয়েছেন। এই জন্য বলতে চাই, কোরআনকে পড়েন, কোরআনকে বুঝেন। আল্লাহ শিক্ষা দিয়েছেন যে কোনো ব্যক্তি যদি সারা জীবনের নামাজ কাজা না করে, হজ না ছাড়ে, প্রত্যেক বছর যদি হজ করে, যদি নবীর চুল পরিমাণে বেয়াদবি করে দেয়, ওর না হজ দেখা যাবে না নামাজ দেখা যাবে, নবীর বেয়াদবি করার কারণে ওই ব্যক্তি মুরতাদ ও কাফির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই শিক্ষা আল্লাহ কোরআন পাকের মধ্যে দিয়েছেন বাবা। এই জন্য বাবা এক জায়গাতে দেখালাম জাকির নায়েকের আকীদার ব্যাপারে, তো বলছেন হুজুর আপনি তো এগুলো মিথ্যা বলছেন, আর যদিও মেনে নাও, আমি বই দেখিয়ে দিলাম যে দেখো বই, ও পড়লো, পড়ার পরে বলছেন হুজুর একটা ভুল হতেই পারে। তো আমি বললাম ইবলিসের তো একটা ভুল ছিল, তাহলে ইবলিসকে কি মানো বাপ? ইবলিসের কটা ভুল ছিল বাবা? একটা ভুল ছিল, ইবলিসকে বাপ মানো? জাকির নায়েক এত লোককে মুসলমান করছে, তা আমরা বলেছি যে জাকির নায়েকের হাতে যারা যে মুসলমান হচ্ছে ও হারাম করছে। আচ্ছা বলেন তো বাবা, কাফির ভালো কাজ করতে পারে কি পারে না? একজন হিন্দু ভাই আসলো, মাদ্রাসায় বসে আছি, আমার বক্তব্য শুনে আসার পরে বলছে হুজুর আপনার মাদ্রাসাতে আমি পাঁচ হাজার টাকা দেবো, নিবেন? আমরা নিয়ে নেবো। হিন্দু ভাই পাঁচ হাজার টাকা দিল, নিয়ে এলাম, মাদ্রাসায় লাওয়া যাবে, সিস্টেম আছে। তো ওই হিন্দু কি ওই দান দিল, তো আমি কি বলবো যে তোমার দানটা দেওয়া হারাম?
ভালো কাজ তো হিন্দুর মাধ্যমে হতে পারে, আল্লাহ তো বলছেন আমি কাফিরের মাধ্যমেও দ্বীনের খিদমত করিয়ে নিতে পারি। এখন আপনার সম্মুখে শুনেন। আচ্ছা বলেন তো বাবা, কোন ব্যক্তি যদি বলে যে আমাদের নবী শেষ নবী নয়, মুসলমান না কাফির? আর কোন ব্যক্তি যদি বলে আমাদের নবী শেষ নবী, কিন্তু আমাদের নবীর পরে এই লাইটটাও নবী, মুসলমান থাকবে না কাফির? আমার নবীর পরে কোনো বস্তুকে, কোনো জিনিসকে, কোনো ব্যক্তিকে, কোনো আলিমকে, কোনো মুফতিকে, কোনো ফকিকে কেউ যদি নবী বলে, স্পষ্ট কাফির হবে, চুল পরিমাণে সন্দেহ থাকতে পারে। আল্লাহ বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলছেন মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো ব্যক্তির বাবাও নয়, ওয়ালাকির রাসূলুল্লাহ উনি হচ্ছেন একজন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন সমস্ত নবীর শেষ নবী, তারপরে কোনো নবী নাই। রাসূলে পাক বলছেন লা নবিয়া বাদি, আমার পরে কোনো নবী নাই। মিশকাত শরীফের হাদিস, রাসূলে পাক বলছেন আমার আর কিয়ামতের উদাহরণ হলো একটি সুন্দর ঘর তৈরি করা হলো, সব কমপ্লিট, মাত্র একটা ইটের জায়গা রেখে দেওয়া হলো, ওই ইটটা আমি নবী মুস্তাফা, ওই ইট লেগে যাওয়ার পর অন্য ইটের প্রয়োজন। নবী উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছেন, স্পষ্ট ইজমাই কাতাই কুরআন হাদিস সবারই আকীদা আমাদের নবী শেষ নবী। মানেন কি মানেন না বাবা?
জি।
কারা কারা মানেন একটু হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ। সবাই মানি আলহামদুলিল্লাহ। এখন কিছু কাদিয়ানি আছে যাদেরকে আমরা কাফির মানি। কাকে? কাদিয়ানিকে কেন কাফির মানি? পাকিস্তানে একটি জায়গা আছে কাদিয়ান বলে, ওই কাদিয়ানি একটি লোক জন্ম নিয়েছিল গোলাম আহমদ কাদিয়ানি। গোলাম আহমদ কাদিয়ানি বলছেন আল্লাহ কুরআন হাদিসে যাকে আহমদ বলেছে ওই নবী আমি আহমদ। বলছে আমি ওই নবী। ওকে যখন ধরা হলো তো বলছে আমি কি খাতেমুন নবী মানি না নাকি? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, উনি শেষ নবী, তারপরে আমি একটা উরফি নবী, উমুক নবী, ধুমুক নবী এসেছি। মানে নবীকে শেষ নবী মানি, কিন্তু আমিও নবী। সমস্ত উম্মত মিলে তার উপরে কুফরের ফাতোয়া দিল। পাকিস্তানের সুপ্রিম কোর্টে এই বিলটা পাস করা হলো যে কাদিয়ানিরা পাকিস্তানে বাস করবে যেমন হিন্দুও বাস করে, এরা নিজেকে মুসলমান বলতে পারবে না। এই আইনটা পাস করা আছে পাকিস্তানের সুপ্রিম কোর্টে। কেন কাফির হলো? গোলাম আহমদ কাদিয়ানিকে তারা নবী মানলো। আমরা দেওবন্দি ওলমায়ে দেওবন্দকে কাফির বলি। কেন বলি? দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসিম নানতবী নিজের কিতাব তাহজিরুন নাস পঁচিশ পৃষ্ঠার মধ্যে লিখছে যে আমাদের নবীর পরও যদি নতুন নবী জন্ম নিয়ে নেয় তো আমাদের নবী শেষ নবী হওয়াতে ব্যাঘাত ঘটবে না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক।
ঘটবে কি ঘটবে না? কোরআন মিথ্যা হয়ে যাবে, নবীর হাদিস মিথ্যা হবে, কোরআন মিথ্যা হলে আল্লাহ মিথ্যা হবে, হাদিস মিথ্যা হলে নবী মিথ্যা হবে, আর আল্লাহ নবীর বাণী মিথ্যা হবে, এটা মহাল হতেই পারে না। যেই ব্যক্তি বলবে নবীর পরে নবী আসা সম্ভব, স্পষ্ট কাফির হবে কি হবে না?
জি।
আর এটা জারুরিয়াতের দিনের মধ্যে কাফিরকে কাফির বলা, মুসলমানকে মুসলমান বলা, এটাও একটা ইমানের অংশ। কেউ যদি বলে আবু জেহেল মুসলমান ছিল, ও নিজে কাফির। কেউ যদি বলে কোন মুসলমানকে যে অমুক মুসলমান কাফির ছিল, ও কাফির হবে। রাসূল পাক বলছেন কেউ যদি কৌরির উপরে কুফরির ফতোয়া দেয়, বুখারীর হাদিস, মিশকাত শরীফের হাদিস, আর ওই ব্যক্তি যদি কাফির না থাকে তাহলে সে নিজে কাফির হয়ে যাবে। অনুরূপভাবে কেউ যদি কাফির থাকে, ওকে যদি কেউ মুসলমান মনে করে ওর কুফরিকে জানার পর, তাহলে সে নিজে কাফির হয়ে যাবে। তো কাফিরকে কাফির বলা, মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে জারুরিয়াতে দিন। এটা মানবেন তবেই আপনি মুসলমান হবেন। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আচ্ছা বলেন তো বাবা, কাদিয়ানি কেন কাফির হলো? গোলাম আহমদ কাদিয়ানিকে আমার নবীর পরে নবী মানল। কাসিম নানতাবি কেন কাফির হলো? নবীর পরে নতুন নবী জন্ম নেওয়া সম্ভব মনে করলো, তার জন্য কাফির হলো। এখন আপনাকে বলতে চাই, কেউ যদি বলে আমাদের নবীর পরে একটা নয় যদি চারটা নবী মানে মুসলমান থাকবে? একটু জোরে বলতে হবে।
জি না।
চারটা নবী যদি মানে বাবা মুসলমান থাকবে? আমার হাতে একটি কিতাব রয়েছেন, আপনারা হয়তো কিতাবটি দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বাবা কিতাবটি? এই কিতাবটির নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক সমগ্র। দেখতে পাচ্ছেন তো? কেউ বলবেন না যে ছাপিয়ে নিয়ে এসে এত বড় কিতাব আমার আব্বাও ছাপাতে পারবেন না, বুঝতে পেরেছেন? এই কিতাবের মধ্যে কি লিখছেন? এখানে হাজরাতে আসিয়া ফিরাউনের বিবির অনেক গুণগান করা হয়েছে, এরকম নেক মহিলা ছিলেন, পরহেজগার মহিলা ছিলেন। তারপরে লিখছেন, উপরে উল্লিখিত দৃষ্টিকোণ থেকে ইসলামে চার চারজন মহিলা নবী এসেছেন, তারা হলেন বিবি মারিয়াম, বিবি আয়েশা, বিবি ফাতেমা, বিবি খাদিজা। কজন হলো? বলছেন ইসলামের দৃষ্টিকোণ থেকে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে চারজন মহিলা নবী এসেছেন, ফাতিমা, আসিয়া, মারিয়াম, খাদিজা। বলেন তো এই ফাতেমা আমাদের নবীর পরে না আগে? কথা বলেন। হাজরাতে ফাতেমা নবীর পরেকার লোক না আগেকার লোক? হাজরাতে খাদিজা পরেকার লোক না আগেকার লোক? তাহলে কেউ যদি আমার নবীর পরে ইনি দুইজনকে নবী বানিয়েছেন, আর দুইজন যিনারা নবী নয়, আসিয়া আর হাজরাতে মারিয়ামকে পূর্বে নবী বানিয়েছেন, তো ইনি যদি চারটা নবী বানিয়ে দেয় তো মুসলমান কি করে হলো আপনি বলেন? একটা নবী বানিয়ে যদি কাদিয়ানি কাফির হয় তো ইনি তো চারটা নবী বানিয়েছেন। এটা বাংলা হলো। এবার ইংরেজি বইটা শুনলেন, ইংরেজি বইটা আমি নিয়ে আসিনি, তবে ইংরেজি বইটার ফটো নিয়ে এসেছি, আপনাকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। কোনো ভাই যদি দেখতে চান আসেন, ফটো নিয়ে এলেন, দেখেলেন, কোনো সমস্যা নাই। কিতাবটির নাম হচ্ছে right of women in Islam, এটা হচ্ছে কিতাবের নাম, দেখতে পাচ্ছেন ডক্টর জাকির নায়েক, কিতাবের নাম Right of Women in Islam, এটা কিতাবের নাম। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার আটান্ন, আটান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে কি লিখছেন? According to Islam there are a four prophet women besides Bibi Mariam, Bibi Asiya, Bibi Fatema, Bibi Khadija. এর অর্থ যারা এডুকেটেড ছেলে আছেন বুঝতে পারছেন, বলছেন ইসলামে চারজন মহিলা নবী হয়েছেন, ফাতেমা, আসিয়া, খাদিজা, বিবি মারিয়াম। আচ্ছা বলেন তো, ফাতেমা কি নবী ছিলেন? জোরে বলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী ছিলেন?
জি না।
হযরতে খাদিজাতুল কুবরা নবী ছিলেন?
জি না।
হযরতে আসিয়া নবী ছিলেন?
জি না।
হযরতে মারিয়াম নবী ছিলেন?
জি না।
তাহলে আল্লাহ পাক কোরআন পাকে কি বলছেন? আল্লাহ পাক বলছেন আমি যুগে যুগে নবী পাঠিয়েছি, প্রত্যেক কওমে প্রত্যেক এলাকাতে নবী পাঠিয়েছি, কিন্তু কোন মহিলাকে নবুয়াত দেইনি, কোন মহিলাকে নবী বানাইনি। আর ইনি বলছেন ইসলামী দৃষ্টিকোণ থেকে চারজন মহিলা নবী এসেছেন, চারজন মহিলা নবী হয়েছেন। তাহলে যেই ব্যক্তি আল্লাহর বিপক্ষে ফতোয়া দিবে মুসলমান থাকবে? জি তো ভাই, কুফরি করনে ওয়ালা আমার বাপ হোক বা ডাক্তার জাকির নায়েক হোক, কুফরি করলে কাফির হবে।
জি না।
উনি যদি কুফরি না করতেন তো আমার বাপের দাল গলেছে কাফিরের ফতোয়া দেওয়া? শরীয়ত কি আমার বাপের? কেউ যদি কুফরি করে আপনি কাফির মানলেও কাফির, না মানলেও কাফির। আর কেউ যদি কুফরি না করে আপনি কাফির বললেও কাফির হবে না, না বললেও কাফির হবে না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? শুধু তাই নয়, আর একটি কিতাব আপনাকে দেখিয়ে দিই। এই ভদ্রলোকের লেখা আর একটি কিতাব, কিতাবটির নাম হচ্ছে Concept of God in Major Religion. এই কিতাবের মধ্যে আপনার পৃষ্ঠা নাম্বার উনত্রিশের মধ্যে লিখছে আল্লাহ পাক জালিম হতে পারে। আল্লাহ পাক কি হতে পারে? জালিম হতে পারে। এই একই কিতাবের মধ্যে লিখছে, প্রশ্ন করা হলো, একজন প্রশ্ন করছেন যে আল্লাহ মানুষ হতে পারে কি পারে না? তো বলছেন আল্লাহ মানুষ হতে পারে না। যদি মানুষ হয়ে যায় তো আবার আল্লাহ হতে পারবে না, মানে আল্লাহ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ যদি মানুষ হয়ে যায় তো আল্লাহর হতে পারবে না, এই দুনিয়াটা আর বাপ দাদা মিলে চালাবে। বুঝতে পারছেন কত বড় গুমরাহি কুফরি আকীদা, চিন্তা করেন। আল্লাহ কি কোনোদিন ধ্বংস হতে পারে? কথা বলেন।
জি না।
এই রকম অসংখ্য আকীদা আছে। আরেকটি আকীদা আপনাদের সম্মুখে বলে দিচ্ছি। এই ভদ্রলোক বলেছেন যে কোরআন পাকে পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম। বলেছেন আমি মিথ্যা বলছি? আমি অনেকেও শুনেছেন না, পঁচিশটি আয়াত আছে ওসিলা হারাম। আমার নবী বলছেন বুখারীর হাদিস, যদি কোনো ব্যক্তি আমার নাম দিয়ে মিথ্যা হাদিস বানিয়ে বলে, ও নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। তাহলে হাদিসের নামে যদি মিথ্যাচার করে ঠিকানা জাহান্নাম নবীর কথা অনুযায়ী, তাহলে যেই ব্যক্তি কোরআন মিথ্যা বানিয়ে বলবে ও তো বড় জাহান্নামে যাবে।
কথা বুঝছেন কি বুঝছেন না? হাদিস বানানো মানে নবীর নামে মিথ্যাচার করা, আর কোরআন বানানো মানে আল্লাহর নামে মিথ্যাচার করা। তাহলে যেই ব্যক্তি আল্লাহর নামে পঁচিশটা আয়াত মিথ্যাচার করেছে, ওই ব্যক্তি মুসলমান থাকবে? ওই ব্যক্তির ঈমান থাকবে? আর যদি বলে আমি ঠিক বলেছি, তাহলে কিয়ামত পর্যন্ত তার চেলা চামটা তাকে সহ সবাইকে চ্যালেঞ্জ, একটা কোরআন পাকে আয়াত দেখাও যে ওসিলা হারাম। কিয়ামত তো আসতে পারে, একটা আয়াত দেখাতে পারে না।
সুবহানাল্লাহ।
বরং কোরআন পাকে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, হে ঈমানদার বান্দাগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহর নিকটে ওসিলা পেশ করো। জোরে বলেন এখন আপনাদের সম্মুখে বাবা আমি বেশি কিছু বলবো না, এক হাদিস শোনাই।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওসিলার যখন কথা হয়ে গেল, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? ওসিলা বৈধ, এটাই তো আকীদা। আপনি যখন যেনারা হাজি আছেন, এখানে মনে হয় হাজি, আপনি হাজি সাহেব, হাজি সাহেব আছেন, জান্নাতুল বাকিতে একটা বোর্ড চিপকা আছে, ওই বোর্ডে লেখা আছে যে নবী ওলির ওসিলা হচ্ছে শিরকে আকবার, মানে নবী বা কোনোর ওসিলা নেওয়া এটা হচ্ছে সবচাইতে বড় শিরিক, মানে মূর্তি পূজা করার চাইতেও বড় শিরিক, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ মিন জালিক।
এখন কি বললো যে নবীর ওসিলা নেওয়া, এদের বক্তব্য হচ্ছে যে জীবিত থাকলে ওসিলা জায়েজ, মরার পরে নবীর ওসিলা নেওয়া, মরার পরে আউলিয়া কেরামের ওসিলা নেওয়া শিরকে আকবার। যেই ব্যক্তি তিনাদের ওসিলা নিবে ও বড় মুশরিক হবে, হিন্দুদের চাইতেও বড়, ছোট মোটো নয়। এটা এদের আকীদা। এখন আপনাকে আমি হাদিস শোনাচ্ছি আর চ্যালেঞ্জ করছি, করে যদি হিম্মত থাকে বাবা বলবেন, নবীর ওসিলাকে কিয়ামত তো আসতে পারে, শিরিক তো দূরে থাক, অবৈধ বা নিষেধ পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আমি আপনাদেরকে হাদিস শোনাচ্ছি, রেফারেন্স দিয়ে দিচ্ছি, আপনারা হাদিসটি বের করে নেবেন। ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি মুজামুল আওসাত হাদিস নাম্বার একশো উননব্বই, ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি মুজামুল কবিরের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন, হাদিস নাম্বার চারশো একাত্তর। ইমাম আবু নয়েম রহমাতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়ার মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম ইবনে সালেহ রহমাতুল্লাহ আলাইহি সুবুলুল হুদা ওয়ার রশাদের মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়াইদ হাদিস নাম্বার পঁচিশ হাজার তিনশো নিরানব্বই এর মধ্যে উল্লেখ করেছেন। জামেউল আহাদিস হাদিস নাম্বার নয় হাজার একের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছেন। ইমাম সিউতি রহমাতুল্লাহ আলাইহি জামেউস সাগীর এই কিতাবের হাদিস নাম্বার বারো হাজার সাতশো ছত্রিশের মধ্যে হাদিসটিকে উল্লেখ করেছেন। এই হাদিসটিকে ইমাম হাকিম রহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। এই হাদিসটিকে ইমাম ইবনে হিব্বান রহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন। এই হাদিসটিকে ইমাম সামহুদি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব খুলাসাতুল ওয়াফা বে আখবারি দারিল মুস্তাফা এই কিতাবের প্রথম খণ্ড চারশো ষোলো পৃষ্ঠার মধ্যে লিখতেছেন, সান্দহু জাইয়্যিদুন, এই হাদিসের সনদ শক্তিশালী সহিহ, জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবার হাদিসটা শুনেন, হাদিসটি কি? রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা হযরতে আলীর মা নবীর চাচা, তিনাকে মাই বলতেন উনি। আবু তালিবের স্ত্রী ইন্তিকাল করলেন। ইন্তিকালের পর তিনার নাম হচ্ছে ফাতেমা বিনতে আসাদ। তিনি যখন ইন্তিকাল করলেন, ইন্তিকাল করার পর নবী মুস্তাফা তিনাকে নিজের হাতে কবরে রাখলেন, মাটি দিলেন। মাটি দেওয়ার পর আমার আপনার নবী আল্লাহর দরবারে দোয়া করছেন, ইয়া রাব্বাল আলামিন, তুমি আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও, আমার মায়ের মাগফিরাত করো, বেহাক্কে নবিয়কা, তোমার নবী আমি মুস্তাফার ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, এবং পূর্বের সমস্ত নবীর ওসিলায়।
সুবহানাল্লাহ।
আরে জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। আরে নবীর হাদিস শুনে যদি সুবহানাল্লাহ না বলেন তো কি শুনে বলবেন? একটু পিছের দিকের ভাইরা বলেন তো সুবহানাল্লাহ। নবী পাক দোয়া করছেন, বেহক্কে নবী একা, তোমার নবী আমার ওসিলায়, ওয়াল আম্বিয়া আল্লাযীনা মিন ক্বাবলি, পূর্বের সমস্ত নবীর ওসিলায়। এখন আপনারা বলেন পূর্বের নবী আদম নবী, পূর্বের নবী ইব্রাহিম নবী, পূর্বের নবী ইউসুফ নবী, পূর্বের নবী মুসা নবী, পূর্বের নবী হযরতে জাকারিয়া, হযরতে ইয়াহিয়া, হযরতে ইয়াকুব, হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে লূত আলাইহিস সালাম, পূর্বের যত নবী ইন্তিকাল করেছেন, আমার নবী মুস্তাফা প্রত্যেক নবীর ওসিলা দিয়ে দোয়া করে কিয়ামত পর্যন্ত ফতোয়া দিয়ে দিয়েছেন, আকীদা কায়েম করে দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত নবীদের ওসিলাকে যারা বৈধ মনে করবে তারা নবীর কলমা পড়নেওয়ালা মুসলমান, যারা অবৈধ মনে করবে তারা নায়কের কলমা পড়নেওয়ালা মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আপনারা বলেন বাবা, তাদের ফতোয়া কি ওসিলা দিয়ে দোয়া করা শিরক? তাহলে তাদের ফতোয়া অনুযায়ী আমাদের নবী মুশরিক হলেন কি হলেন না? জোরে বলেন। আমাদের নবীর উপরে শিরকের ফতোয়া লাগলো কি লাগলো না? তাহলে আপনি বলছেন হুজুর আমাদেরকে মুশরিক বলে, কবর পূজারি বলে, মাজার পূজারি বলে, ও হারামজাদা তো নবীকে মুশরিক বলে রেখেছেন, তো আমি আপনি কোন ক্ষেতের মুলি? কথা বুঝতে পারছেন? যে ইমামুল আম্বিয়া দুনিয়াতে এসে শিরককে মিটিয়েছেন, যেই নবী মুস্তাফা আল্লাহর ঠিকানা দিয়েছেন, ওই নবী মুস্তাফার উপরে শিরকের ফতোয়া লা মাযহাবি দিয়েছে। তো আমি আপনি কি ভাই? ওই নবীর তো চাকরের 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 যোগ্যতা আমার আপনার নাই, আমাদেরকে মুশরিক বলবে না? এবার আপনি বলেন ইসলামের বিধান হলো কেউ যদি কোনো ব্যক্তিকে কাফির বলে, মুশরিক বলে, সে যদি কাফির মুশরিক না থাকে, যেই ব্যক্তি বলবে সে নিজেই কাফির হয়ে যাবে। এটা নবীর বুখারীর হাদিস, মিশকাত শরীফের হাদিস। তাহলে এই ব্যক্তি বলছেন নবীর ওসিলা দেওয়া শিরিক, আহলে হাদিসদের আকীদা। আর আমার নবী সহি হাদিস নিজেই ওসিলা দিয়ে দোয়া করেছেন, তো আমার নবী এদের ফতোয়া অনুযায়ী মুশরিক হলো। কিন্তু আমার নবী কি? আনা আউয়ালুল মুসলিম, নবী বলছেন আমি হচ্ছি সর্বপ্রথম মুসলমান। আর নবীর মতন মুসলমানকে যদি কাফির বলে, জাহাঙ্গীরের মতো মুসলমানকে কাফির বললে সে নিজে কাফির, সলিমউদ্দিনের মতো মুসলমানকে কাফির বললে সে নিজে কাফির, কলিমউদ্দিনের মতন মুসলমানকে যদি সে মুশরিক বলে সে নিজেই কাফির হয়ে যাবে। তো জিনার নাম না নিলে, জিনার কালমা না পড়লে মুসলমান হওয়া যাবে না। কেউ যদি কোটি কোটি বছর লা ইলাহা ইল্লাল্লাহ বলে কাফির হয়ে মরবে, যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ বলবে না। সেই মুহাম্মদকে যারা শিরককারী বলবে, মুশরিক বলবে, সে কাফির তো হতে পারে, আবু জেহেলের বংশের লোক হতে পারে, মুসলমান হতে পারে না। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন বাবা? রেকর্ডিং হচ্ছে, লামাজাবি ভূতবান্দি সবাই শুনবে। মায়ের দুধ পান করে থাকলে একটা ভিডিও বানিয়ে অ্যাকসেপ্ট করতে পারো তোমার যে বাপগুলো আছে। আর একটা হাওয়ালা ভুল বলতে পারো, কালকে মানুষকে গুমরা করবে কি ভুলভাল হাদিস বলে চলে এসেছে। তো মায়ের দুধ পান করে থাকলে অ্যাকসেপ্ট করো না। একটা ভুল প্রমাণ করো, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবে। একটা ভুল যদি প্রমাণ করতে পারে যে রেফারেন্স ভুল দিয়েছে, এই কিতাবের মধ্যে হাদিস নাই, পৃষ্ঠার নাম্বার ভুল হতে পারে, মানে এখান থেকে ছাপলো এই দুই পৃষ্ঠা হয়ে গেল, অন্য কোথাও থেকে একটু অক্ষর বড় করে দিল তো তিন পৃষ্ঠা হয়ে গেল, কিন্তু যেই কিতাবের নাম নিয়েছি ওই কিতাবে যদি হাদিস না থাকে, যেটা চোরের শাস্তি সেটা আমার শাস্তি। কথা বুঝেছেন বাবা? তো আচ্ছা বলেন তো, নবীর উপরে শিরকের ফাতোয়া, তাহলে ঈমান থাকবে বাবা? এ জোরে বলেন, ঈমান থাকবে?
জি না।
নবীকে কেউ যদি মুশরিক বলে তার বক্তব্য শোনা যাবে?
জি না।
নবীকে কেউ যদি মরা মানুষ বলে তার বক্তব্য শোনা যাবে?
জি না।
নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, নিজের খবর থাকবে না, তার বক্তব্য শোনা যাবে?
জি না,
যাবে না। বিরাদের ইসলাম, এরা মুসলমানই নয়, তার বক্তব্য আপনি কি করে শুনবেন? একটা আপনাকে হাদিস শোনাবো, তার আগে আরেকটা হাদিস শুনেলেন। হাদিসটি কোন কিতাবের মধ্যে আছে একটু লক্ষ্য করে শুনবেন। হাদিসটি ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি আদ-দুয়া হাদিস নাম্বার এক হাজার পঞ্চাশের মধ্যে লিখেছেন। মুজামুস সাগীর লিত্তাবরানি হাদিস নাম্বার পাঁচশো আটত্রিশের মধ্যে লিখেছেন। ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি মুজামুল কবির হাদিস নাম্বার আট হাজার তিনশো দশের মধ্যে লিখেছেন। ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি আত-তারগীব ওয়াত-তারহিবের আপনার প্রথম খণ্ডের মধ্যে দুশো বিরাশি পৃষ্ঠার মধ্যে হাদিসটি লিখেছেন। আরো অসংখ্য কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছেন। যেই হাদিসটিকে ইমাম মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন ওয়াল হাদিসু সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ। এই হাদিসটিকে ইমাম তাবরানী রহমাতুল্লাহ আলাইহি লেখার পরে বলছেন হাজা হাদিসুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ। এই হাদিসটিকে ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি মাজমাউজ জাওয়াইদের মধ্যে বলতেছেন, জাওয়াইদের মধ্যে বলতেছেন ওয়াকাদ ক্বালাত তাবরানী ওয়াল হাদিসু সহিহুন। ইমাম তাবরানী যে হাদিসটি নিজের কিতাবে লিখেছেন হাদিসটি হচ্ছে সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার জানা মতে ছয় জন হাদিসটিকে সহিহ বলেছেন। এখন আপনার সম্মুখে হাদিসটি শোনাচ্ছি, শুনেন। বিশ্ববিখ্যাত সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর তৃতীয় নাম্বার খলিফা, উনি যখন খলিফা হলেন, নবীর ইন্তিকালের পর, আবু বকর সিদ্দিকের ইন্তিকালের পর, ফারুক আজমের ইন্তিকালের পর উসমান গনি খলিফা হয়েছেন। আর যেই ব্যক্তি খলিফা হয় উনার দরবারে মানুষের কাজকর্ম থাকে কি থাকে না? আপনার গ্রামে প্রধান আছে, প্রধানের বাড়ি আপনার কাজ হতে পারে, সিগনেচারের দরকার পড়তে পারে, কোনো কার্ডের দরকার পড়তে পারে কি পারে না বাবা? তো একজন সাহাবীর প্রয়োজন পড়েছে উসমান গনির দরবারে যাচ্ছেন, একদিন গেলেন, গেটম্যান ঢুকতে দেয় না, ফিরে চলে আসলেন। আর একদিন গেলেন, ঢুকতে দেয় না, ফিরে চলে আসলেন। কয়েকদিন ঘোরার পর একদিন মনটা খারাপ করে চেহারাকে আপনার দুঃখিত করে গামগিন করে ফিরে যাচ্ছেন। রাস্তাতে আর একজন সাহাবী, যিনার নাম হলো উসমান ইবনে উসমান ইবনে হুনাইফ, যিনি খলিফা উনি হচ্ছেন উসমান ইবনে আফফান। আর এই সাহাবী উনার দরবার থেকে যিনি ফিরে যাচ্ছেন বারবার, ইনার জিনার সাথে সাক্ষাৎ হচ্ছে, উনার নাম হচ্ছে উসমান ইবনে হুনাইফ। দেখে বলছেন, ভাই আপনার চেহারা কেন গামগিন, দুঃখিত কেন? বলছে, ভাই এরকম ব্যাপার, উসমান গনির দরবারে আমার কাজ আছেন, বারবার যাচ্ছি কাজ হয় না, ফিরে আসছি ঢুকতে দেয় না। তো উসমান ইবনে হুনাইফ নবীর সাহাবী কি শিক্ষা দিচ্ছেন? বাড়ি যাও, বাড়ি গিয়ে উত্তম তরিকাতে উযু করে দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ার পর আমার নবী মুস্তাফার ওসিলা দিয়ে দোয়া করো, তোমার কাজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সহিহ হাদিস। সাহাবা কি আকীদা দিচ্ছেন? বাড়ি গিয়ে দুই রাকাত নামাজ পড়ে নবীর ওসিলা দিয়ে দোয়া করো। ওই সাহাবী বলছেন, বাড়ি চলে গেলাম, দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলাম, আল্লাহ তোমার নবীর ওসিলায় আমার কাজকে সফল করে দাও। দোয়া করার পরে উসমান গনির বাড়ির দিকে রওনা দিলাম। যেমনই গেটের সামনে গিয়েছি, সবাই কাতারে দাঁড়িয়ে আছেন, আমার হাত ধরে গেটমান উসমান গনির সামনে হাজির করে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাজির করে দেওয়ার পর উসমান গনি আমার হাজাত পূর্ণ করে বললেন, তোমার যখন যেই মতন যেই মুহূর্তে যেই কাজের প্রয়োজন পড়বে উসমান গনির দরবারে চলে আসবে, তোমার কাজ সবার আগে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বলেন সাহাবা কি শিক্ষা দিচ্ছেন? আহলে হাদিসের ফতোয়া অনুযায়ী সাহাবা ও মুশরিক, নবী ও ইসলাম বুঝতেন না, সাহাবাও বুঝতেন না। নাম আহলে হাদিস, এরা ইসলাম বুঝে, তবে হ্যাঁ এরা আমেরিকার ফান্ডিং এর ইসলাম বুঝে, ইহুদি খ্রিস্টানদের তৈরি করা ইসলাম বুঝে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী মুস্তাফার দেওয়া, সাহাবার দেওয়া আকীদা, কিয়ামত তো আসতে পারে, মুস্তাফার দ্বীনের সাথে আমরা গাদ্দারি করতে পারি না মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
তাই আমরা নবী মুস্তাফার ওসিলা নিব কি নিব না? কেউ যদি ওসিলা দিয়ে দোয়া না করে ওকে বিশ্বাস রাখতে হবে ওসিলা জায়েজ। ওসিলাকে শিরিক মনে করে, ওসিলা লেনেওয়ালাকে মুশরিক মনে করে, ও হচ্ছে কাফির ও মুরতাদ। তাই লা মাযহাবি এদের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। যার ফাতোয়াতে নবী মুশরিক প্রমাণিত হয়, সাহাবা শিরিককারী প্রমাণিত হয়, এরা কোনোদিন মুসলমান হতে পারে না, ইসলামের সাথে এদের সম্পর্ক থাকতে পারে না। তাই আমি আগেই বলেছি ব্রাদার, নবী মুস্তাফার চুল পরে মানে বেয়াদবি যদি করে, নামাজ থাকতে পারে, মাদ্রাসা থাকতে পারে, মসজিদ থাকতে পারে, আলিম থাকতে পারে, মুহাদ্দিস হতে পারে, কিন্তু ঈমানদার হতে পারে না, মুসলমান হতে পারে না। মুসলমান হওয়ার জন্য নবী মুস্তাফার এহতেরাম, নবীর তাজিম ও মোহাব্বত হচ্ছে প্রথম শর্ত। নবী কি মোহাব্বত দীনে হক কি শর্তে আউয়াল है, गर हो ইসি মে খামি তো সব কুছ নামুকাম্মল है।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন বাবা? আল্লাহ পাক আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এদের আরো অসংখ্য আকীদা আছে, যে আকীদাগুলো অনেক সহিহ হাদিসের খেলাফ, অনেক সহিহ হাদিসের বিপরীত। তাই আকীদা হচ্ছে বাবা মূল জিনিস। আকীদাতে যদি বিগাড় হয়ে যায়, হযরত বলছিলেন আমাকে উঠানোর পূর্বে, নামাজ বেকার হয়ে যাবে, রোজা বেকার হয়ে যাবে।